এই কত রে, কই গেল কই? 3000।
দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত দুবলি বাজারে। তো দুবলি বাজারে কিন্তু এখন হচ্ছে আড়িয়াল বিলের কই, শিং, তারপর হচ্ছে মেনি, গজার, আরও নানান ধরনের মাছ কিন্তু এই নিলামের মাধ্যমে বিক্রি হয়। সকাল সকাল আর কি 7টা বাজে নিলাম শুরু হয়, এই 8টা পর্যন্ত কিন্তু নিলামের মাধ্যমে বিক্রি হয়। তো আপনারা যারা এরকম মাছ হচ্ছে কিনতে চান তারা সকাল সকাল চলে আসবেন। আর আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো আজকে। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ভিডিও কন্টিনিউ করুন।
এই কত? এই কত রে, কই গেল কই? 3000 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 4000 3000 3000 3000 3200 3500 3500 3500 3500 3500 3500 3600 3600 4000 4000 2 হাত 4000 2 হাত 4200 4200 4200 2 হাত 2 হাত 4500 4500 4500 4500 4500 4500 4500 4500 জায়গা 4500 4500 4600 4700 4700 4800 4800 4800 4800 জায়গা 49 5000 500 500 500 5000 500 500 500 500 500 500 5500 টাকা জায়গা এক, 5500 টাকা দুই, 5700 5700 5700 5800 800 800 800 800 800 800 5800 টাকা জায়গা এক, 5800 টাকা দুই, 5800 টাকা তিন, আর 5500 টাকা, 5500 টাকা লাগে।
ওই যে ডাকে না, হের পিছে যায় খারাইবেন আপনি, তাইলে আপনি ভালো করে ভিডিও বানাবেন।
না, হ্যাঁ পিছিয়ে হলে ভিডিও করুন যাবো।
এই কত কত কত? এই গরমা কত
পিছে যান।
কত? ক ক ক কি কবি না? কত? 2000 2000 2000 2000 2000 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা। আর খালি দেন 2000 টাকা 2000 2000 2000 2000 2000 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 জায়গা 2000। এই গরবা গেল 2000 জায়গা 2000 2000 2000 2000 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা জায়গা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 2000 2000 2200 2200 2200 2200 2200 2200 টাকা 2200 2200 টাকা 2200 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 2200 টাকা 2200 টাকা জায়গা 2200 টাকা এক, 2200 টাকা দুই, 2200 টাকা তিন।
কো খারি কো তো হুবের বড় খারি দেন, বড় খারি দেন, আপনি ছোট খারি আনেন।
আপনি একটা বড় খাড়ি বদলে এটা ছোট খাইতে দেন, মাছগিরি বেশি।
আমি কইলাম যে খাড়িয়াটা দিবার লিগে।
হ্যাঁ কত? এই বড় কাতল গেল কত? 3000 ধরুন, 3000, 2500 2500 2500 2500 2500 2500 2500 জায়গা 2500 2500 2500 2500 3200 3200 3200 3200 3200 জায়গা 3200 3200 টাকা 3200 3200 টাকা জায়গা এক 3400 3400 3400 3400 3400 3400 টাকা 3400 টাকা জায়গা, হ্যাঁ 3400 টাকা 2, 3400 টাকা 3, আর 3200 3200 বড় ওজন। আয় কত কত? স্যামরা একটা দিবি দিলে তো রাত দিই সিমন করস কে? স্যামরা তিন চার খালি মাছ বেচলাম, একটা মাছও দিলে। কত কত কত? 1000 টাকা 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 1200 1500 1500 1500 1500 1500 1500 1600 1600 1600 1600 1600 টাকা 1600 1600 জায়গা 1600 1700 1700 1800 1800 দুই হাতে 1800 1900 1900 1900 1900 1900 1900 1900 টাকা জায়গা 2000 2000 2000 2000 2000 2000 2200 2200 2200 2300 2400 2400 2400 2400 2400 জায়গা 2400 2500 2500 2500 2500 2500 2500 জায়গা 2500 2500 টাকা এক, 2500 টাকা দুই, 2500 টাকা তিন। তা কাতলে দুষ্টা করছিল কি রে?
কুড়ি দিকে বিড়ি কালকে মরে গেছে গা।
ও ওটা মরে গেছে গা।
গেলে মেরেছে না? 2300 2300 2300 2350। এই কত কত কত? এই এই চারটা কত? ক 2000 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 টাকা 2000 টাকা 2000 টাকা জায়গা 2000 টাকা 2100 2100 2200 2200 2400 2400 2400 2400 2400 2400 টাকা জায়গা 2400 2400 2400 2400 2500 2500 2500 2500 2500 জায়গা 2500 2500 2500 জায়গা 2500 2700 2700 2700 2700 250 250 250 250 250 250 250 250 টাকা এক, 250 250 টাকা দুই, 3000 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 টাকা জায়গা এক, 3000 টাকা দুই, 3000 3000 টাকা তিন। তাদের আর জলিল মোল্লা 2800 টাকা, জলিল মোল্লা 2800 টাকা,
এইটা মাছ উঠবে না, এটা দাও।
জলিল মোল্লা 2800 টাকা।
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 জায়গা, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা জায়গা, 1700 টাকা, 1700 টাকা জায়গা, 1700, 1700 টাকা বড় তেলা পাওয়া গেল, 1700 টাকা জায়গা, 1700 টাকা, 1700 টাকা জায়গা, 1700, 1700 টাকা এক, 1700 টাকা দুই, হ্যাঁ 1800, 1800, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা জায়গা, 1900 টাকা, 1900 টাকা এক, 1900 টাকা দুই, 1900 টাকা তিন। তাদের শাহেদ আলী 1800 টাকা।
কমাইলে কমা না কমা না কমা এই দিবা বাইরে বাইরে
কমাইব কে? বাদ দাও, কমাবি।
না কমাইলে না কমাও।
এত কত কত কত?
ধরেন 1500 ধরেন, 1500 ধরেন।
হ্যাঁ 1500, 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
কিনা লাগছে না? তারপর করে করলাম না
নসিবে থাকলে ভাই কিনলাম, না না কিনলাম, টিয়া খোয়া দিলাম বাজার বালা।
1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 জায়গা,
1800,
বর্ষাকালে বেশি 800 টাকা।
1900, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা জায়গা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা জায়গা, 2200 টাকা, 2200 টাকা জায়গা এক, 2200 টাকা, 2200 টাকা দুই, 2200 টাকা, 2200 টাকা তিন।
2000। টাকা রে আছেন কাকা কয়েকটা
এটা দে শাহেদ আলী
সাথে নেই, এই নাও
আইসি
2000।
টানোই বেটা কয়েকটা
পালনের ব্যাপার না, কি আপনাকে
নাজি খালি টুকাইবে লাগছে।
কাতল করতে ভালোই থাকবে, যাই দি পাবি একটা মাথা
দেয় দিক আলমগীর বাড়ি দেখো কে ব্যাটটা মাথা দি, ব্যাটকা
খালি কেউ মাথা
কত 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 কত?
ব্যাটকা ইন দে।
এ কত নলা কত? 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2400, হ্যাঁ 2400, 2400, 2400,
শাহেদ আলী কখন
ছোট খারি কো সাদালে
2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 জায়গা, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা জায়গা, 2400 টাকা, 2400 টাকা জায়গা, 2400, 2400 টাকা এক, 2400 টাকা দুই, 2400, 2400 টাকা তিন।
আরে টান দেন
আর টান দে। এই 2200 টাকা রশিদ।
আমার পুরো পুরো বল ধরে
ডাল ডাল
জন্মারে বেড়া করছি তুই চোখ মারে বললি খারাপ হয়েছে, বুঝোস কিছু?
কত কত রে?
এই সাদালি তোর কই আইছে?
কত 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 রে? দাম নাই। 1200 1200 1200 1200 1200 1200 1200 1200
ও যে বাদল ভাই আইছেন কেবল? ওরে মিয়া লটকা
আরে মিয়া, আপনি বল মাছ রাখছি।
1200 1200 1200 1200 1200 টাকা 1200 1200 1200 টাকা 1200 1200 টাকা জায়গা 1200 টাকা 1200 টাকা 1200 1200 1200 টাকা 1200 1200 টাকা জায়গা 1200 টাকা 1200 টাকা এক, 1200 টাকা 1200 টাকা দুই, 1200 টাকা তিন।
আপনি যাক, এটি কালার ভালো আছে। একটা খুবই দিছে রে বাদল ঘোষ, বাদল ঘোষ একটা খুবই দিছে,
আই টান দেন 1100 টাকা লেখেন বাদল ভাই।
একটা খুবই দিছেন ভাই। বাদল ভাই
এই নে কত? এই কত?
এটা এক বোঝা দিয়ে দিস.
3000
2000, 2000,
3500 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 4000 4000 4000 4500 4500 4500 4500 4500 4500 4500 4500
4000। তোকে দে,
হ্যাঁ
4500 4500 জায়গা 4500 4500 4500 4500
তোকে দে।
4600।
4600 4700 4700 4700 5000 5000 5000 5000 5000 5000 5000
এই 5000।
তোর কটা ভালো হয়েছে।
5000 5000 টাকা জায়গা এক,
হ্যাঁ না না
কটা কইছে?
5000 টাকা দুই,
এটা আছে
এতটা
5000 টাকা তিন, 4800 4700 লেখেন।
টান দাও।
প্রথমটাতে ভালো কইছিলেন,
দাদা দাদা
প্রথমটা তো ভালো কইছিলেন, ভালো শোনা গেছিল।
হ্যাঁ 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 ভালোই শোনা যাবে না।
ওই কথাটা মুখে আশায়
আশাই হলো প্রথমটাই ভালো কইছিলেন।
4700 শুক্রবার।
আমি তো মাছ কিনেছি 7000 টাকা।
এই ডালেন না কে?
আমি তো কিনি যাবো কটা না ডালো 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 ডালো। এই যে এই যাইছে রে, মাল আছে, খাইবে দিব কেডা?
এই আছে কত? কোন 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 কত কত? 1500 ধরুন নাকি? কোন নাকি কথা?
1200 ধরেন।
1200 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 1300 1300 1300 1400 1400 1400 1400 1400 1400 1400 1400 টাকা জায়গা এক, 1400 1500 1500 1500 1500 1500 1500 1600 1600 1600 1700 1700 1700 1700 1700 1700 1700 1800 1800 1800 1800 1800 1800 1800 1900 1900 1900 1900 1900 টাকা জায়গা 1900 টাকা 1900 টাকা জায়গা এক, 1900 টাকা দুই, 1900 টাকা 1900 টাকা 1900 টাকা তিন।
হাতে ভরাই আলাইছে, ওখানকার সারণ যাইব মাছ। রসের ভাই কত ভালো হয়েছে। দেখো না দেন দেন দেন।
দাদি এটা আমার মুস্তাক লেখো, মুস্তাক 1800।
1800।
কত? এই কত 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 কত?
হাতে বড়াই কম করে এলাম না, 2000 ধরো।
2000 2000 2000 2000 2000 2000 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2400 টাকা, 2400 2400 2400 2500 2500 2600 2600 2600 2600 2600 2600 2600 2700 2700 2700 2700 2700 2700 2700 টাকা জায়গা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 2700 টাকা জায়গা, 2700 টাকা এক, 2700 2700 দুই, 2700 2700 টাকা তিন।
2200 23 একখান ভাই, 2500 2600 একখানি।
এই দেন 2600 টাকা, 100 করে ডাক দিছে, 100 করে ডাক, 100 করে ডাক দিছে, 200 করে ডাক দিতে, 200
ভাই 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 2800 লেখেন, না হইলে আপনার
আমি কই 2500 লেখেন।
কমাইতে তাই যান আপনি।
লেখেন, আপনার মনে হচ্ছে লেখেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ 2600 রাখবেন, 100 করে ডাক দিছে, আপনি 200 কমাইবেন তো।
হ্যাঁ
এই এই কত ক, এই কত ক, কত কত কত, এই কত কর্ম কত? 3000 ধরুন ভাই, 3000 ধরুন, এই 3000 ধরুন নি।
কি 1500 ধরো, 1500 ধরো।
কত কত?
বেড়া রাইতে সাথে 3500 কম দিক করে
হ্যাঁ 3500 করবো। 2000 2000 2000 2000 2000 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2200 2200 2200 2200 2400 2400 2400
2200 2300 খানি,
2500,
2400 2600 2600 2600
2400 2500 2600 খানি।
2700,
2700 2700 2700 2700 250 250 250 250 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 টাকা জায়গা, 3000 টাকা, 3000 টাকা জায়গা এক, 3000 টাকা, 3000 টাকা দুই, 3000 3000 টাকা তিন,
3000, 2800 লেখো।
আই 2800 লেখো।
একটু সরেন।